তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ছড়া। ছড়াটির নাম হলো উড়তে মানা, লেখক সুকুমার রায়। দেখো, উড়তে মানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। দেখো, হর্ষ উ রবীন্দ্র তয়কার উড়তে, ময়াকার নয়াকার মানা, উড়তে মানা। ব ল ছয় হস্যই বলছি, ও র একার ওরে, ছয়াকার গ ল ছাগল, ছয়াকার নয়াকার ছানা, বলছি ওরে ছাগল ছানা। হর্ষ উ রয়েছি দন্ত স দন্ত নয় একার উড়িস নে, রয় একারে রে, হর্ষ উ রয়েছি দন্ত স দন্ত নয় একার উড়িস নে, উড়িস নে রে উড়িস নে। বর্গীজ আকার দন্ত নয় হস্যই দন্ত স দন্ত নয় একার জানিস নে, তয়কার র তোর, হর্ষ উ রবীন্দ্র তয়কার উড়তে, ময়াকার দন্ত নয়াকার মানা, জানিস নে তোর উড়তে মানা। হয়াকার ত হাত, পয়াকারে পা, গয়স লয়কার গুলো, ছয় হর্ষ রয়েছি দন্ত স দন্ত নয় একার ছুরিস নে, হাত পা গুলো ছুরিস নে। সুকুমার রায়। উড়তে মানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুরিস নে। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি মনে হয় যে ভালো লেগেছে বা উপকার হয়েছে, তাহলে লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন।